হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন উদ্যোক্তারা অনেকেই বুঝতে পারেন না, জানতে চেয়েছেন যে মাশরুমের পিন হেড আসার পরে কতদিন সময় লাগে ম্যাচিউরড হতে এবং কখন বুঝবো যে এটা হারভেস্টের সময় হয়েছে। পিন হেড আসার দুই থেকে তিন দিনের মধ্যেই এরকম যখন বড় হবে, আপনাকে খেয়াল রাখতে হবে যাতে চারোপাশ ফেটে না যায়। ওভার ম্যাচিউরড হলে চারোপাশ ফেটে যাবে এবং ধীরে ধীরে ওজনের দিক থেকে হালকা হয়ে যাবে। মাশরুম সঠিক সময়ে না তুললে কিন্তু আপনি লাভবান হবেন না, কারণ যখন ওভার ম্যাচিউরড হবে আপনি সময় অতিক্রম করবেন, এটা কালার নষ্ট হবে, ধীরে ধীরে হলুদ কালার ধারণ করবে এবং এটা চারপাশ ফেটে যাবে, আপনি সঠিক মূল্য পাবেন না। আপনার ইচ্ছে মতো হারভেস্ট করার কোনো উপায় নেই যে থাক এখন তুলবো না কালকে তুলবো, এরকম ইচ্ছের কোনো সুযোগ মাশরুমের ক্ষেত্রে নেই। আমার হাতে যেটা দেখেছেন, আপনাকে খেয়াল রাখতে হবে ময়শ্চারাইজারটা যাতে সঠিক থাকে। যদি শুকিয়ে যায় তাহলে ওজনে আপনি ঠকে যাবেন, আর যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারে কমপ্লেন পাবেন, একটা ব্যাড স্মেল আসবে অথবা একটু নেতিয়ে পড়বে পুরো পানি থাকলে, যার কারণে আপনাকে খেয়াল রাখতে হবে ময়শ্চারাইজারটা ঠিক, আপনিও যাতে লাভবান হন এবং আপনার ভোক্তাও যাতে হ্যাপি থাকে, কারণ ভোক্তাকে হ্যাপি করাটাই একজন চাষির মূল লক্ষ্য। ভোক্তা হ্যাপি না থাকলে আপনার মাশরুম কে কিনবে? এসব কারণেই কিন্তু অনেকে নিতে চায় না, অনেকের মাশরুম যে কোয়ালিটি ভালো না। কোয়ালিটি ভালো হলে অবশ্যই ভোক্তা খুব সাদরে গ্রহণ করবে, কোয়ালিটি খারাপ হলে কিন্তু ভোক্তা সাদরে গ্রহণ করবে না। তবে আপনাকে মনে রাখতে হবে যে সঠিক সময়ে আপনি হারভেস্ট করে দেন আপনি রিজার্ভ রাখতে পারবেন, কিন্তু আপনি চাষ ঘরে বেশি সময় নিয়ে রাখতে পারবেন না। এই বিষয়টা আপনাকে জানতে হবে। ইচ্ছে মতো হারভেস্ট করার কোনো উপায় নেই মাশরুমের ক্ষেত্রে, সতর্কতার সাথে হারভেস্ট করতে হবে, কারণ আপনার খেয়ালের অভাবে যদি এটা ফেটে যায় এটা দেখতে অসুন্দর হবে। এবং কিভাবে হারভেস্ট করবেন, জাস্ট হাত দিয়েই এভাবে তুলে ফেলবেন। এবং এরপরে আর একটা ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে এটাকে পরিষ্কার করে প্যাকেজিং করবেন। আশা করি আপনার প্রশ্নের জবাব নতুনদের মধ্যে কমন প্রশ্ন, এবং এটা স্বাভাবিক যে কখন তুলবেন, কিভাবে বুঝবেন, এটা টেনশন থাকাটা স্বাভাবিক, এটা দোষের কিছু না। আমরাও একদিনে শিখিনি, আমরাও ধারাবাহিকভাবেই শিখতে পেরেছি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনীতিকে নিজেকে সমৃদ্ধ করুন, নিজে স্বাবলম্বী হন এবং পরিবারকে স্বাবলম্বী করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।